আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজ জুমার দিন, হাদিসের ভাষায় এটা একটি ঈদের দিন। সহিহ বুখারী কিতাবুল ইমানের পঁয়তাল্লিশ নম্বর হাদিস তাকে আপনারা জানেন। তো যাই হোক, এই জুমার দিনকে কেন্দ্র করে কয়েকটা হাদিসে মুবারকা আপনাদের সামনে পেশ করব। জুমার দিনে কিছু করণীয় এবং কিছু বর্জনীয় এ বিষয়ে হয়তো আমরা অনেকেই জানি বিষয়গুলো, তারপরে যেহেতু প্রত্যেক মুসলিম জুমার দিনে বিশেষ করে একটা বিশেষ দিন হিসেবে গুরুত্ব দিয়ে থাকে, এই জন্য জুমার দিনকে কেন্দ্র করে কয়েকটি হাদিস আপনাদের সামনে পেশ করব এবং কিছু করণীয় বর্জনীয় চার পাঁচটা কথা বলবো। জাস্ট একটা প্রথম কথা হচ্ছে এটা, জুমার দিন হচ্ছে এটা ঈদের দিন, বিশেষ ফজিলতপূর্ণ দিন, এর গুরুত্ব অপরিসীম। এগুলো আপনারা অনেকে অবগত আছেন যে জুমার দিনে নবী আদম আলাইহিস সালামকে তৈরি করা হয়েছিল, তার ভুল তিনি এই দিনে করেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দুনিয়াতে এই দিনে পাঠিয়েছিলেন, যেটা মিশকাতে শরা মিরকাত তেরোশো আটষট্টি নম্বর হাদিসে কিতাবুল জুমার মধ্যে স্পষ্ট ঘটনা বর্ণনা পাওয়া যায়। আচ্ছা, জুমার দিনে কয়েকটা করণীয়। প্রথম করণীয় হচ্ছে যে জুমার দিনে যখন আপনারা যাবেন সাধ্যমতো প্রত্যেকে গোসল করবেন। গোসল করার ব্যাপারে বেশ কিছু তাগিদ এসেছে। তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রত্যেক মুসলিমের ওপরে হক রয়েছে যে প্রত্যেক সাত দিনে একদিন সে গোসল করবে। মানে একজন মুসলিম সাত দিনের মধ্যে তাকে একদিন গোসল করা এটা ওয়াজিব। কেউ যদি কোনো কারণে ছয় দিন গোসল করতে না পারে তবে সপ্তম দিন তথা জুমার দিনে সে গোসল করবে, এটা ও অজিব পর্যায়ের। অনেক ফুকাহারা বলেছেন ওয়াজিব, কে বলেছেন না এটা খুবই গুরুত্বপূর্ণ। তবে সাত দিনের মধ্যে একদিন আপনার শরীরের হক হচ্ছে এটা যে আপনাকে গোসল করতে হবে। এটা আছে সহিহ বুখারী হাদিস নাম্বার আটশো সাতানব্বই এবং সহিহ মুসলিম হাদিস নাম্বার আটশো উনপঞ্চাশ, মিশকাত হাদিস নাম্বার পাঁচশো উনচল্লিশে এই হাদিসটা বর্ণনা আছে। আচ্ছা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা হাদিস পাওয়া যায়, তিনি বলছেন যে ব্যক্তি জুমার সালাতে আসবে সে যেন গোসল করে। এটা রাসূলের আদেশ একটা পাওয়া যায়, আমর পাওয়া যায়। এটা আছে সহিহ বুখারী হাদিস নম্বর আটশো চুরানব্বই, সহিহ মুসলিম হাদিস নম্বর আটশো চুয়াল্লিশ এবং মাকতাই শামেলার সংস্করণ যেটা হাদিস নম্বর এক হাজার নয়শো উননব্বই। তার মানে আমরা বুঝলাম। আর কিছু হাদিস থেকে প্রমাণও পাওয়া যায় যে জুমার দিন গোসল করা ওয়াজিব, যেমন ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বাল রাহিমাহুল্লাহ তারা বলেছেন। সেটা সহিহ বুখারী হাদিস নম্বর আটশো উনআশি নম্বর হাদিসের অধীনে ইমাম বুখারীও হাদিসটা নিয়ে আলোচনা করেছেন এ বিষয়ের পরে। আচ্ছা, এটা হচ্ছে প্রথম কথা যে জুমার দিনে সাধ্যমতো গোসল করতে হবে, অন্তত সপ্তাহে একদিন আমরা গোসল করব, সেটা জুমার দিনকে আপনি খাস নির্দিষ্টভাবে করে নিতে পারেন। আর দুই, জুমাতে যখন যাবেন তখন অজু মসজিদে না করে বাড়িতে অজু করে যাবেন। এর বিশেষ একটা ফজিলত ফজিলত আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে ব্যক্তি অজু করবে এবং তা উত্তম রূপে করবে, তারপর জুমার জুমার সালাতে যাবে এবং চুপচাপ খুতবা শুনবে, মানে জুমার সময়তে কথা বলা যাবে না, আপোষে কোনো কথা বলা যাবে না, তাহলে তার জুমা হতে ওই জুমা পর্যন্ত সমস্ত গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। তার মানে আমরা এই হাদিস থেকে কয়েকটা জিনিস পাচ্ছি। এক, অজু করতে হবে, বিশেষ গুরুত্ব সহকারে ভালো করে অজু করতে হবে, কেন হাদিসে গুরুত্ব আসছে যে ব্যক্তি অজু করবে এবং তা উত্তম রূপে, মানে অজু তার মানে বোঝাচ্ছে দুই রকমের, একটা নর্মাল অজু করছেন আর একটা উত্তম ধীর স্থিরতা বজায় রেখে অজু করা। এবং জুলাস জুমার সালাতে নিয়াত করে মসজিদে যাবে এবং চুপচাপ খুতবা শুনবে, কোনো কথা বলবে না। তাহলে এই ব্যক্তির জন্য ফজিলত যে এক জুমা হতে আর এক জুমা প্রায় সাত দিন তার যদি কোনো গুনাহ থাকে, মুহাদ্দিসদের ব্যাখ্যা গুনাহ সাগীরা, ছোট ছোট গুনাহ থাকে, তাহলে সেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। এবং পাশাপাশি বলছেন আল্লাহ নবী শুধু সাত দিন নয় বরং আরো তিন দিন, টোটালি দশ দিন। আর যে ব্যক্তি খুতবার সময় কঙ্কর না মানে নাড়লো বা অনর্থক কোনো কাজ করলো, তার ব্যাপারে এই ফজিলতটা পাওয়া যাবে না। যদি সে জুমার মধ্যে গিয়ে আমরা কথাবার্তা বলি, আপোষে কথাবার্তা বলি বা নিজের অন্য কোনো কাজ করি, ব্যস্ত থেকে যাই, মোবাইল টেপাটিপি করি, তাহলে সেক্ষেত্রে এই ফজিলত আমরা অন্তর্ভুক্ত হব না। তো এই হাদিসটা পাবেন সহিহ মুসলিম হাদিস নম্বর আটশো সাতান্ন, এটা মাকতুই সামলায় সংস্করণ, এবং বঙ্গানুবাদ যেগুলো আছে সহিহ মুসলিম হাদিস নম্বর দু হাজার পঁচিশ। আর মিশকাত থেকে আপনারা দেখে নেবেন হাদিস নম্বর এক হাজার তিনশো তিরাশি, কিতাব জুমা অধ্যায়ে আপনারা হাদিসটা পেয়ে যাবেন। আচ্ছা, জুমার দিনে তৃতীয় আর একটা কাজ আছে আমাদের গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে নফল সালাত আদায় করা এবং নীরবে বসে থেকে খুতবা শ্রবণ করে, যেমনটা আমরা পূর্বে বললাম। তো এ ব্যাপারে আরো একটা হাদিস পাওয়া যাচ্ছে, সেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে ব্যক্তি গোসল করে জুমার সালাতে আসবে তারপর সাধ্য অনুযায়ী সালাত আদায় করবে, মানে এখানে আপনি যতটা সময় পাবেন ততটা সালাত আদায় করতে হবে। জুমার পূর্বে এই কাবলাল জুমা বলে চার রাকাত, এটা নির্দিষ্ট নয়, যদিও সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি জুমার পূর্বে চার রাকাত পড়তেন, শারহু মানিল আল সারে সহিহ সনদে বর্ণনা আছে। তবে চার রাকাত এটা বাধ্যতামূলক নয়, বা কেবলাল জুমার চার রাকাত সুন্নাতে মুআক্কাদা এটাও নয়। মানে জুমার মসজিদ আপনি প্রবেশ করার পরে দুই রাকাত দুই রাকাত করে যতক্ষণ পারবেন সাধ্য অনুযায়ী আপনি সালাত আদায় করবেন, নামাজে থাকবেন, নামাজে মগ্ন থাকবেন। এই হাদিস থেকে এটাই প্রমাণ পাওয়া যায়। তারপর আল্লাহ নবী বলছেন তারপর খুতবা শেষ করা পর্যন্ত চুপ করে থাকবে। খুতবা রত অবস্থায় আবারও গুরুত্ব পাওয়া যাচ্ছে যে খুতবার সময় কোনো আমরা কথা বলতে পারবো না। তারপর তিনি বলছেন, নবী আলাইহিস সালাম বলছেন তারপর ইমামের সাথে সালাত আদায় করবে, আর জুমা ও পরবর্তী জুমার পাপ সমূহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন। তার মানে এখানে আমরা বারবার কয়েকটা গুরুত্ব পাচ্ছি। এক, জুমার দিনে গিয়ে আমরা যথাসাধ্য আমরা সালাত আদায় করব এবং আমরা আপোষে কোনো কথা বলবো না, অনর্থক কোনো কাজ করব না, তাহলে আমাদের ফলাফল মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন তাহলে এই জুমা থেকে আরেক জুমা মানে সাত দিন আর তারও আরো তিন দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মধ্যবর্তী যত গুনাহ সাগীরা আছে সেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন। এই হাদিস আছে সহিহ মুসলিম কিতাব জুমার মধ্যে আটশো ছাপ্পান্ন নম্বর।
আসছে মিশকাত হাদিস নাম্বার এক হাজার তিনশো বিরাশি, কিতাব জুমার মধ্যে হাদিসটা আছে। আচ্ছা, এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমরা অনেকে অবহেলা করি, সে বিষয়টা হচ্ছে জুমার দিনে আমরা মানে কোনো পোশাক পোশাকের ব্যাপারে আমরা অলসতা করি। মানে দেখা যাচ্ছে যে রিক্সা চালায় সে রিক্সা ওই পোশাক পরে সে বেরিয়ে গেল, আপনি ব্যবসা করার জন্য যে পোশাকটা পরেছেন ওটা পরে বেরিয়ে গেলেন, বা প্রত্যেকদিন সলাতের জন্য যে পোশাক পরেন সেটা আপনি মানে ওই পোশাকটা পরে আপনি জুমার সালাত আদায় করতে যাচ্ছেন। তবে আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে জুমার দিনে পোশাকের একটা গুরুত্ব আছে। তার হাদিসটা হাদিসে মুবারাকা এইভাবে আসছেন, নবী বলছেন যে ব্যক্তি জুমার দিনে গোসল করে, এক, দুই, তার কাছে সুগন্ধি থাকলে ব্যবহার করবে। অবশ্যই সুগন্ধি আল্লাহ রাসূল সবসময় পছন্দ করতেন, জুমার দিনে তিনি বেশি এটাকে গুরুত্ব দিয়েছেন, তাই সুগন্ধিটা মাখার চেষ্টা করবেন এবং উত্তম পোশাক পরিধান করবে। উত্তম বলতে নতুন নয়, মানে একটি পোশাক যে পোশাকটা আপনি সচরাচর পরেন না, এমন একটা পোশাক আপনি নির্দিষ্ট করে দিবেন বা আপনি একটা কিনতে পারেন যে জুমার জন্য আমি এই পোশাকটা পরিধান করব। এই যে একটা একটা পোশাকের প্রতি আপনার আবেগ, এই পোশাকটা পরে আমি জুমার দিনে যাব, এরকম একটা পোশাক পরিধান করবে। অতঃপর সেখানে ধীর স্থিরভাবে গমন করবে এবং মসজিদে যাওয়ার সময় ধীর স্থিরতা বজায় রাখবে। তো এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যাপারে ফজিলত যেটা দিয়েছেন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারিত সালাত আদায় করবে, মানে আল্লাহর জন্য সালাত আদায় করবে যে সালাতগুলো তাকে দেওয়া হয়েছে ফরজ সুন্নাহ, এই সালাতগুলো কাউকে কষ্ট দেবে না, জুমার মধ্যে গিয়ে কাউকে কষ্ট দেবে না। কষ্ট বলতে অনেক রকমের কষ্ট হতে পারে, আপনারা নিজেরা বুঝতে পারবেন যে কেন কোনো রকম কথা দ্বারা কষ্ট বা আচরণে কষ্ট, ব্যবহারে কষ্ট, আঘাত দেওয়া, এগুলো যে করবে না। এবং ইমামের খুতবা থেকে সালাত শেষ করা পর্যন্ত নীরবতা পালন করবে, মানে ইমাম সাহেব যখন খুতবা শুরু করবে তখন থেকে ইমাম সাহেব যতক্ষণ না খুতবা শেষ করছে ততক্ষণ পর্যন্ত নীরবতা অবলম্বন করবে। তাহলে ফজিলত কি? তাহলে এটা তার জন্য জুমা আর মধ্যবর্তী গোনা কাফারা হয়ে যাবে। মানে একই ধরনের কথা, শুধু এখানে কিছু আমরা শিখ, কিছু আমরা আদেশ নির্দেশ উপদেশ পাচ্ছি। আচ্ছা, এই হাদিসটা আছে মুসনাদ আহমদে, হাদিস নম্বর তেইশ হাজার ছয়শো আঠারো, শেখ সোহেব আহমদের তাহকিক অনুসারে, এবং সহিহুত তারগিব হাদিস নম্বর ছয়শো অষ্টআশি, এখানে সহিহ সনদে এই হাদিসটা পেয়ে যাবেন। আচ্ছা, পাঁচ নম্বর আরেকটা কাজ আছে জুমার দিনে যেটা আমরা প্রত্যেকেই করব, আমরা সেই কাজটা হচ্ছে মিসওয়াক করা। মিসওয়াক করা বলতে যে জুমারে যখন আপনি গোসল করবেন, গোসল করার পূর্বে আপনি একবার মিসওয়াক করে নেবেন। মিসওয়াক করা তো আল্লাহ নবী এমনি প্রত্যেক নামাজের পূর্বে মিসওয়াক করতে বলেছেন। তো যারা এই প্রত্যেক নামাজের পূর্বে আমরা মিসওয়াক করি না, অন্তত জুমার দিনে খাসভাবে গোসল করার পূর্বে আমরা যেন মিসওয়াক করে নিই। আল্লাহ নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, জুমার দিন প্রত্যেক প্রাপ্তবয়স্ক ব্যক্তির জন্য গোসল করা এবং মিসওয়াক করা কর্তব্য। এটা একটা আমাদের কর্তব্য, একটা দায়িত্ব, মিসওয়াক করা আর গোসল করা, আর সামর্থ্য অনুযায়ী সুগন্ধি ব্যবহার করা। এবং সুগন্ধি এটা আপনি জুমার জন্য খাস করে ব্যবহার করবেন জুমার দিনে, যেন জুমা অন্য অন্য দিনের চাইতে স্বতন্ত্র একটা দিন, যেন এটা আপনি নিজেও উপলব্ধি করতে পারেন। এই হাদিসটা আছে সহিহ মুসলিম হাদিস নম্বর আটশো ছেচল্লিশ এবং বাংলা অনুবাদ।
নম্বর এক হাজার নয়শো সাতানব্বই এই হাদিসটা পাওয়া যাচ্ছে। আচ্ছা, আমাদের ছয় নম্বর একটা কাজ আছে, সেটা হচ্ছে মানে সকাল সকাল মসজিদে গমন করা। সকাল সকাল মসজিদে গমন করবেন, যতটা সম্ভব তাড়াতাড়ি মসজিদে গমন করতে হবে। এই দিন নির্দিষ্ট একটা দিন, এই দিনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে যে ব্যক্তি জুমার দিন ভালোভাবে গোসল করে, তারপর সকাল সকাল পায়ে হেঁটে মসজিদে যায়, বাহন নাই মানে কোনো যানবাহন নাই, যদি সম্ভব হয় পায়ে হেঁটে যাবেন। তেমন অনেক দূরত্ব আছে, প্রায় দু কিলোমিটার তিন কিলোমিটার, এতটা দূরত্বে আপনি হেঁটে যাবেন এমনটি নয়। সেই সময় বাহন আপনি ব্যবহার করতে পারেন, তবে বাড়িতে আশেপাশে যদি মসজিদ থাকে সেই সময় গাড়ি বা সাইকেল অথবা মোটর বাইক এগুলো ব্যবহার না করাই উত্তম, বরং পায়ে হেঁটে আপনি যাবেন। এবং ইমামের কাছাকাছি বসা, মানে প্রথমে গিয়ে ইমামের প্রথম কাতারে বসার চেষ্টা করতে হবে এবং মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করা, মানে বারবার হাদিসে আসছে মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করা, আর অনর্থক কিছু না করা, অনর্থক কোনো কাজ আমরা করবো না সেই দিন। মসজিদে প্রবেশ করার পরে তার প্রতিটি পদক্ষেপে এক বছরের সিয়াম ও কিয়াম, অর্থাৎ দিনে সিয়াম ও রাতে বেলায় নফল সালাতের সমান নেকি হবে। সুবহানাল্লাহ। মানে এই আমরা ছোট্ট ছোট্ট ইবাদতগুলো করলে এক বছর রোজা থাকলে যত ফজিলত, এক বছর রাত্রিবেলায় তাহাজ্জুদের সালাত আদায় করলে যত ফজিলত, আমরা সেই ফজিলতটা খুব সহজে পেতে পারি। কয়েকটা কাজ, যেমন জুমার দিনে সকাল সকাল গোসল করে, যথাসাধ্য অজু করে, সুগন্ধি ব্যবহার করে, একটা ভালো পোশাক পরে আমরা প্রথমে গিয়ে ইমাম সাহেবের কাছাকাছি বসবো এবং মনোযোগ সহকারে আমরা খুতবা শ্রবণ করবো, অনর্থক কোনো কাজ করবো না, কথা বলবো না। তাহলে এই ব্যক্তির জন্য এক বছরের সিয়াম এবং রাত্রে কিয়াম, মানে প্রায় অনেক বড় বড় ইবাদতের একটা ফজিলত আপনার আমলনামাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ফেরেশতা মণ্ডলের এই দিন লিখে দিবেন। এই হাদিসটা আপনি পেয়ে যাবেন সহিহ মুসলিমে, সরি সুনানে আবু দাউদে কিতাবুস সালাতের তিনশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস এবং জামে তিরমিজি হাদিস নম্বর চারশো ছিয়ানব্বই এবং সুনান নাসাই হাদিস নম্বর এক হাজার তিনশো একাশি এবং এক হাজার তিনশো চুরাশি। ইবনু মাজাতে হাদিসটা পেয়ে যাবেন সুনান ইবনু মাজাই কিতাব জুমার মধ্যে হাদিস নম্বর এক হাজার সাতাশি এবং মিশকাত হাদিস নম্বর এক হাজার তিনশো অষ্টআশি। সহিহ সনদে এই হাদিসটা বর্ণনা আছে, মানে এই হাদিসের উপরে আমরা আমল করতে খুব সহজে পারি। আচ্ছা, এই মর্মে আরেকটা হাদিস আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে ব্যক্তি জুমার দিন মানে অপবিত্র যদি থাকে, সে যদি গোসল করে নাই, মানে সুন্দরভাবে গোসল করেছে, ফরজ গোসল করে নিয়েছে করে এবং সালাতের জন্য আগমন করে, মসজিদে সালাতের জন্য যাবে, সে যেন একটি উট কুরবানি করলো, মানে প্রথমে যদি যায় সে যেন একটা উট কুরবানি করলো। আর যে ব্যক্তি দ্বিতীয় পর্যায়ে গমন করবে সে যেন গাভী কুরবানি করলো। মানে জুমার দিনে যদি আপনি দ্বিতীয় পর্যায়ে মসজিদে মুসল্লি হতে পারেন তাহলে আপনার আমলনামাতে একটা গাভী কুরবানি করলে যত নেকি তত নেকি লিখে দেওয়া হবে। আর তৃতীয় পর্যায়ে যে ব্যক্তি যাবে, তৃতীয় পর্যায়ে যে আগমন করে সে যেন একটি শিং বিশিষ্ট দুম্বা কুরবানি করলো। আর চতুর্থ পর্যায়ে যে ব্যক্তি আগমন করবে সে যেন একটা মুরগি কুরবানি করলো। পঞ্চম ব্যক্তির জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে যেন একটা ডিম কুরবানি করলো। পরে ইমাম সাহেব যখন খুতবা দেওয়ার জন্য তিনি দেওয়ার জন্য যখন বের হন তখন ফের দাঁড়াবেন বা বের হবেন তখন ফেরেশতারা জিকির শোনার জন্য মানে খুতবা শ্রবণের জন্য উপস্থিত হয়ে থাকেন। মানে জুমার দিনে আজকের দিনে প্রত্যেক মসজিদে ফেরেশতারা খুতবা শ্রবণের উদ্দেশ্যে এসেছিলেন, ইমাম সাহেবের খুতবা শোনার জন্য এসেছেন। আচ্ছা, এরপর নবী বলছেন যে মুসলিমের অন্য বর্ণনা আছে, সে মুসলিম অন্য বর্ণনা একটা ঘটনা পাওয়া যাচ্ছে যে ইমাম যখন বসে পড়েন তখন তার এইসব লেখা পুস্তিকা বন্ধ করে দেন এবং তারা মসজিদে এসে জিকির শুনতে থাকেন। তার মানে ইমাম সাহেব মসজিদে প্রবেশ করার আগের মুহূর্ত পর্যন্ত আমাদের এই ফজিলতটা পাবো। এটা খুব গুরুত্বপূর্ণ ফজিলত জুমার দিনে আমাদের করণীয় এবং বর্জনীয়। আমরা অনেক কটা পেলাম, প্রায় ছয়টা আমরা পেয়েছি। যে হাদিসটা বললাম এটা সহিহ বুখারী আটশো একাশি নম্বরে হাদিসে আছে এবং সে মুসলিম সে মুসলিম বুখারী হাদিস নাম্বার তিন হাজার দুইশো এগারো এবং সে মুসলিমে আটশো পঞ্চাশি হাদিসটা পেয়ে যাবেন। আচ্ছা, আরেকটা কাজ আছে, সাত নম্বর একটা করণীয় আমাদের আছে জুমার দিনে, যেটা আমরা প্রায়শ করে থাকি, অনেক মানুষ আমরা জানি না কিন্তু করে থাকি। সেটা হচ্ছে মসজিদে দেখা যাচ্ছে আপনি সর্ব পেছনে আছেন, তো মসজিদে আপনি সামনের কাতারে যাওয়ার জন্য পেছনের কাতারগুলোকে ডিঙিয়ে মানুষের উপরে ওভারটেক করে মানুষের দুইজন মানুষের মধ্যে ফাঁকা করে রাস্তা তৈরি করে আপনি তারপরে সামনে কাতারে যাওয়ার চেষ্টা করেন, এটা করা যাবে না। এটা একদম সহিহ বুখারী মুসলিমের হাদিস দ্বারা এটা নিষিদ্ধ আছে। চলুন হাদিসটা কি বলছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে একদা জুমার দিনে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ বিন বুসরা এর সাথে বসেছিলাম। এই সময় এক ব্যক্তি লোকের ঘাড় ডিঙিয়ে, মানে আমরা যেটা সাধারণত করে থাকি, ঘাড় ডিঙিয়ে হোক, দুজনকে ফাঁকা করে হোক, ঘাড় ডিঙিয়ে সামনে অগ্রসর হচ্ছিলেন, মানে সামনে যাওয়ার চেষ্টা করছিলেন প্রথম কাতারের দিকে বা সেকেন্ড কাতারের দিকে। তখন আব্দুল্লাহ বিন বুসরা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাজমাইন তিনি বলেন যে এক ব্যক্তি জুমার দিনে মানুষের ঘাড় ডিঙিয়ে অগ্রসর হচ্ছিলেন, সেই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছিলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি বসো, তুমি অন্যকে কষ্ট দিচ্ছ। মানে এই দিনে আপনি কাউকে ঘাড় ডিঙিয়ে সামনে চলে যাবেন, এটা একদম বর্জনীয়, এই কাজটা করা যাবে না। নবী বলছেন যে এটার মাধ্যমে তুমি আরেকজন মুসল্লি ভাইকে কষ্ট দিচ্ছ। আমরা এর আগের হাদিস দেখেছি সেই মুসলিম বুখারী হাদিসে যে কেউ যদি মসজিদে এসে প্রবেশ করে এবং কাউকে কষ্ট না দেয় তাহলে তার জন্য এই সিয়াম কিয়াম এক বছরের নেকি পাওয়া যাবে। তো আপনি যদি এসে যদি প্রথম কাতারে চলে যান, শেষে এসে মানুষকে যদি কষ্ট দেন, তাহলে কিন্তু এই আমলটা করার জন্য আপনার উক্ত ফজিলত এটা বাতিল হয়ে যাবে। তাই আমরা এই কাজটা করব না। এই হাদিসটা আছে সে মুসনাদে আহমদ এবং সুনানে আবু দাউদ, আবু দাউদ হাদিস নম্বর এক হাজার একশো আঠারো কিতাব জুমা এবং সুনান নাসাই হাদিস নম্বর এক হাজার তিনশো নিরানব্বই সেই সনদে হাদিসটা বর্ণনা আছে। আচ্ছা, এই হাদিস আরেকটা তুরুক জমা আছে অন্য বর্ণনায়। তো আল্লাহ নবী সেই ব্যক্তি যখন ঘাট ডিঙিয়ে আসতেন তখন তাকে বললেন, ইজলিশ, হে সাহাবী আমার, তুমি বসো, কারণ তুমি কষ্ট দিচ্ছ, অনর্থক কাজ করছো। মানে এইভাবে আগিয়ে যাওয়া অনর্থক কাজ এটা অন্তর্ভুক্ত এবং মানুষকে কষ্ট দেওয়া হচ্ছে। এই অংশটুকু আছে যে তুমি কষ্ট দিচ্ছ এবং তুমি বসো, এটা এসেছে।
সুনানু ইবনু মাজাহ হাদিস নাম্বার এক হাজার একশো পনেরোতে এই হাদিসটা আছে। তো সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এখান থেকে আপনাকে যেটা বোঝানোর চেষ্টা করলাম, মাত্র সাতখানা আমরা জুমার আদব সম্পর্কে আপনাকে কিছু আমরা কোরআন এবং হাদিসের আলোকে কিছু কথা বললাম। তো মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া, এই প্রার্থনা যে আমরা আজকে যে জুমাতে যা যা করেছি করেছি, আগামী জুমা যেটা আসছে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা আগামী জুমাতে আমরা এই সুন্নাতগুলো মেনটেন করেই সালাত আদায় করব এবং যেগুলো বর্জনীয় সেই বর্জনীয় কর্মগুলো জুমার দিনে আমরা অনর্থক কাজ করব না। এসে আপোষে কথা বলা, অনর্থক কাজ করা, মানুষকে ডিঙিয়ে চলে যাওয়া, তারপরে মানে এই যে অনর্থক কাজগুলো এগুলো আমরা করব না। এগুলো করলে জুমার যে ফজিলত, এই ফজিলত থেকে আপনি মাহরুম হয়ে যাবেন, এই ফজিলতগুলো আপনি পাবেন না। তাই জুমার যদি ফজিলত নিতে হয়, আমরা প্রথমে বলেছি ঠিক একই কাজ করতে হবে, সুন্দরভাবে গোসল করবেন, তারপর তার আগে মিসওয়াক করে নেবেন, তারপরে গোসল করবেন, গোসল করার পরে যথাসাধ্য একটা সুন্দর পোশাক পরবেন, তারপরে আতর সেন্ট যেগুলো আছে সেগুলো ব্যবহার করবেন, তারপরে পায়ে হেঁটে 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 আস্তে আস্তে গুটি গুটি পায়ে মসজিদ আমরা সকলে প্রবেশ করব। মসজিদে ঢোকার জন্য দোয়া আছে সেটা আমরা পড়বো, তারপরে গিয়ে দুই রেখা সালাত আদায় করবো। যদি ইমাম সাহেব খুতবা দেয় তবু আমরা দুই রেখা সালাত আদায় করবো। সহিহ বুখারী চারশো চুয়াল্লিশ নম্বর হাদিসে আছে। তারপর আমরা বসে পড়বো, কোনো অনর্থক কোনো কথা বলবো না, কোনো কাজ করব না, মানুষকে কষ্ট দিব না, আমরা পেছনে গিয়ে আমরা সামনের কাতারে মানুষকে ডিঙিয়ে আমরা চলে যাব না, আমরা প্রথম কাতারে গিয়ে ডান দিকের কাতারে বসার চেষ্টা করব। বিশেষ ফজিলত হচ্ছে যদি এই কর্মগুলো আমরা করি, মাঝখানে কোনো কথা বলি, অনর্থক কাজ না করি, তাহলে এক বছর সিয়াম মানে রোজা করলে যত নেকি, এক বছর রাত্রিবেলায় তাহাজ্জুদ পড়লে যত নেকি, আপনার আমলনামায় তত নেকি লিখে দেওয়া হবে। এবং এটা প্রথম যদি আপনি কাতারে মুসল্লি হতে পারেন তাহলে একটা উট কুরবানি করলে যত নেকি তত নেকি পাবেন। এবং আমরা যদি এই কাজগুলো করি তাহলে কমপক্ষে দশ দিনের গোনাহ যা আছে সমস্ত গোনাহগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার গোনাহ, আমাদের যে পাপ, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন। তো শুকরিয়া, জাযাকাল্লাহু খায়রান। আমরা জুমার এই দিনটাতে বেশি বেশি করে দুরূদ ইব্রাহিম পাঠ করব, এটা বিশেষ ফজিলতপূর্ণ। তাই এই দিনটাকে আমরা অবহেলা করে কাটাবো না। ঈদের দিন এটা খুশির দিন, মুসলিমরা ইবাদত করবে, ইবাদতের মধ্যে লুকিয়ে আছে সমস্ত ঈদ। শুকরিয়া, জাযাকাল্লাহু খায়রান, বারাকাল্লাহু ফিকুম, ওমা আলাইনা ইল্লাল বালাগ। সালামু আলাইকুম।